আজকের এই ইনভিটেশন বাড়ির খাওয়া দাওয়াটা শেয়ার করব কি করব না ভেবে করেই দিলাম। ফার্স্টে দিয়েছিল সাদা ভাত, তার সাথে একটা সবজির তরকারি শাক দিয়ে, আর ছিল ডাল, তার সাথে লেবু দিয়ে খেলাম। খুব ভালো লাগে এই শাকের তরকারিটা যে কোনো কাজ করে।
দেন।
দিয়ে দিল বাঁধাকপি তরকারি। শীতকাল মানেই বাঁধাকপি ফুলকপি তো থাকবেই। আজকের খাওয়া দাওয়াটায় কি রিভিউ দেবো বলো তো? আজকের যে অনুষ্ঠান বাড়িটা ছিল সেখানে খাওয়া দাওয়া রিভিউ দেওয়া যায় না। দিন দিয়ে দিল গরম গরম মাটন, আর মাটনের ঝোলটা তো আমার পাতাতে পুরো পুকুর বানিয়ে দিয়েছে, তাই ভাতগুলো দিয়ে ঝোলটাকে একটু ম্যানেজ করে নিলাম। গ্রামের দিকে এরকম সিম্পল সাদা বাটা মেনু তো থাকবেই, আর এটা কিন্তু আমার বেশ ভালো লাগে। দেন দিয়ে দিল টমেটোর চাটনি, তার সাথে পাঁপড় দিয়ে খেতে তো আমার বরাবরই ভালো লাগে। দেন পাতে পড়ে গেল শীতকাল পেশার নলেন গুড়ের রসগোল্লা। আর আমার মতো কে কে এইভাবে রসগোল্লা খাও অবশ্যই কমেন্টে জানিও তো। শীতকালে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম, এই শীতকালে আইসক্রিম খাওয়া কিন্তু খুবই কঠিন ব্যাপার, তারপরে এরকম কনকনে ঠান্ডাতে। তো আজকের মতো টাটা।